এই পৃথিবীতে তৈরি হওয়া সবচেয়ে দামি বাড়িটি না আমেরিকায় আছে না নিউ ইয়র্কে, বরং তা রয়েছে ভারতের শহর মুম্বাইতে। এটি হলো সাতাশতলা বিল্ডিং, ভারতের বিখ্যাত ব্যবসায়ী মুকেশ আম্বানির ব্যক্তিগত বাড়ি, যা মুম্বাইতে Antilia নামে পরিচিত। অনুমান অনুযায়ী এই বাড়িটির দাম দুই বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় পনেরো হাজার কোটি রুপি। তবে অনেকের মতে বিশ্বের সবচেয়ে দামি ভবন আসলে Antilia নয়, বরং তা বাকিংহাম প্যালেস, যার মূল্য প্রায় পাঁচ বিলিয়ন ডলার। কিন্তু পার্থক্য হলো বাকিংহাম প্যালেস আসলে একটি সরকারি সম্পত্তি আর Antilia একটি ব্যক্তিগত বাড়ি। তাই যদি বলা হয় Antilia হলো বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাড়ি, তাতে কোনো ভুল হবে না। এখন প্রশ্ন আসে, এমন কি আছে এই বিলাসবহুল বাড়িতে যা একে পৃথিবীর সবচেয়ে দামি বাড়ির খেতাব দিয়েছে? চলুন আজকের এই ভিডিওটিতে সেটাই জানি। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এই বাড়ির অনেক ঘর এমনভাবে তৈরি যেন সেখানে কোনো শব্দ বা কম্পন পৌঁছায় না। ফলস্বরূপ যদিও এটি সাতাশ তলা বিল্ডিং, কিন্তু বাইরে থেকে দেখতে মনে হয় প্রায় পঞ্চাশ তলা। অ্যান্টিলিয়ার প্রথম ছয়তলা পর্যন্ত রয়েছে এক বিশাল পার্কিং এরিয়া, সেখানে একসাথে একশো সত্তরটি গাড়ি পার্ক করা যায়। আপনারা অনেকেই জানেন মুকেশ আম্বানি বিলাসবহুল গাড়িতে অনেক শৌখিন, আর তার কালেকশনে রয়েছে একশো আটষট্টিটি গাড়ি। এই দামি পার্কিং ছাড়াও বাড়ির ভেতরেই রয়েছে একটি আলাদা কার সার্ভিস স্টেশন, যেখানে শুধুমাত্র আম্বানি পরিবারের গাড়িগুলো সার্ভিস হয়। আর যদি তাদের গাড়িতে করে যেতে মন না চায় তাহলেও চিন্তা নেই, কারণ বাড়ির ছাদে রয়েছে তিনটি হেলিপ্যাড, যে কোনো সময় হেলিকপ্টারে উড়ে যাওয়া যায়। এই গাড়ি পার্কিং থেকে আপনি পৌঁছে যাবেন এক রাজকীয় লবিতে, যেখানে রয়েছে নয়টি লিফট এবং প্রতিটি লিফট শুধু নির্দিষ্ট ফ্লোরেই থামে। এর উপরের তালাগুলোতে রয়েছে ক্রিয়েশন সেন্টার, যেখানে আছে swimming pool, gymnasium, juice bar, dance ও ইয়োগা স্টুডিও। আরও উপরে রয়েছে স্পা, স্যালন, মাসাজ রুম এবং এক বিশাল ব্যানকোয়েট হল, যেখানে নানান ইভেন্ট আয়োজন করা হয়। বিনোদনের কথা বললেও ভুল হবে না, কারণ এই বাড়িতে রয়েছে পঞ্চাশ আসনের প্রাইভেট সিনেমা হল, যেখানে তাদের পরিবার ও অতিথিরা বসে সিনেমা উপভোগ করতে পারেন। অ্যান্টিলিয়ার প্রতিটি ট্যারেস ও বারান্দায় রয়েছে সবুজ গাছপালা, এমনকি দেয়ালও লাগানো হয়েছে গ্রিন প্লান্টেশন, যার ফলে প্রচণ্ড গরমের মধ্যেও বাড়ি থাকে ঠান্ডা ও সজীব। মুম্বাইতে যখন গরমের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তখন অ্যান্টিলিয়ার এক অংশে থাকে মাইনাস তিন ডিগ্রি। এখানে আছে এক উইন্টার ওয়ান্ডারল্যান্ড, যেখানে আর্টিফিশিয়াল স্নো জেনারেটর বরফ তৈরি করে এবং এই পরিবারের সদস্যরা গরমে বসেই বরফের মজা উপভোগ করেন। এই বিল্ডিংটি ডিজাইন করেছে শিকাগোর architecture firm Perkins and Will, R interior করেছে অস্ট্রেলিয়ার ডিজাইন গ্রুপ লেগস। মোট চার লক্ষ বর্গফুট জায়গার এই প্রাসাদ তৈরি করা হয়েছে মাত্র পাঁচজনের জন্য: Mukesh Ambani, Nita Ambani এবং তাদের তিন সন্তান। এই পাঁচজনের সেবায় এই বাড়ির রক্ষণাবেক্ষণে কাজ করেন ছয়শো জন কর্মচারী।
Chef, cleaner, driver, security, electrician, plumber সবই আছে এখানে। তাদের থাকার জন্য Antilia আছে একটি সম্পূর্ণ ফ্লোর। এই বাড়ি নির্মাণে ব্যবহৃত হয়েছে মার্বেল, ক্রিস্টাল ও মুক্তা, যা একে দিয়েছে রাজকীয় আভা। এছাড়াও রয়েছে একটি মন্দির, যেখানে বিভিন্ন হিন্দু দেবতার মূর্তি স্থাপন করা হয়েছে। এশিয়ার সর্বোচ্চ ধনী ব্যক্তি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিক মুকেশ আম্বানি শুধু ভারতের নয়, পুরো এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। ভারতের বিশাল জনসংখ্যা ও রপ্তানির একটি বড় অংশই আসে তার ব্যবসা থেকে, যা সত্যিই এক বিশাল অর্জন। বর্তমানে তিনি প্রায় একশো দুই বিলিয়ন ডলারের মালিক এবং বিশ্বের ধনীতম ব্যক্তির তালিকায় পনেরোতম স্থানে আছেন। যদি আপনি জানতে চান মুকেশ আম্বানি তার এই বিপুল সম্পদ কোথায় খরচ করেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন। আর যদি Antilia সম্পর্কে আপনি আরও কিছু জানেন, তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন জানার কথার অন্যান্য ভিডিওগুলো।